হ্যালো গাইস, আমি মনামি আর তোমরা দেখছো Monami's Creation। থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো আজকে আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে একজনের বার্থডে। আজকে বলাটা ভুল হবে, কালকে অ্যাকচুয়ালি ওর বার্থডে। আর তোমরা যেদিন আর কি ভিডিওটা পাচ্ছ সেদিনই ওর বার্থডে। আর আমার সাথে আরেকটা ফ্রেন্ড যাচ্ছে ওর বাড়িতে। আমি রেডি হব এখন। আর কিছু কিছু জিনিস আমি কিনেছি আর কিছু জিনিস হচ্ছে ও কিনে নিয়েছে। তো এখানে জিনিসগুলো আমি দেখেছি, সেই জিনিসগুলো গিয়ে ওর বাড়িতে প্যাকেজিং হবে, তারপরে আমরা দুজনে একসাথে যাব। কী হতে চলেছে সে সবটা দেখতে হলে ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখতে হবে। আর ভাই চ্যালেঞ্জ করছি, বিশাল মজা পাবে ভিডিওটাতে। So let's go.
আমি তো রেডি হয়ে গিয়েছিলাম, কিন্তু রেডি হয়ে দেখি বৃষ্টি চলে এসছে। সো বৃষ্টিটা একটু থামার পরে আমি ওই বন্ধুর বাড়ির দিকে চলে গিয়েছিলাম। যাওয়ার পরে ও প্যাকেজিং করতে বসে।
তোমরা কি ভাবছো এত সহজেই কাজটা কমপ্লিট হয়ে যাবে?
আমরা কাজ করবো আর ব্লান্ডার হবে না, সেটা কখনো হতেই পারে না। আমরা এখানে অনেক সুন্দর একটা ব্লান্ডার করে ফেলেছিলাম।
এই মেয়েছানা এত সুন্দর ব্লান্ডার করে ফেলেছিল যেটা বলার মতো না। এই ব্রেসলেটটাকে ঢোকাতে ভুলে গেছে, তারপরে আমরা এটাকে জোগাড় করে ওই প্যাকেটের ভেতরে ঢুকিয়ে দিয়েছি।
ফাইনালি এত কিছু হওয়ার পরে শেষ পর্যন্ত বেরোতে পারলাম। আমাদের যেতে বেশ অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। এতক্ষণ তো বেশ মজায় মজায় আসছিলাম, কিন্তু এখানে এসে আমাদের ভয় লাগতে শুরু করে দিয়েছে। ও আমাকে বলছে তুই আগে যা, আমি ওকে বলছি তুই আগে যা। এই করতে করতে ফাইনালি ঢুকলাম। ঢোকার পরে তোমরাই দেখো কি হয় ওর সাথে। এখানে আরেকটা কাণ্ড হয়ে যায়, এই মহিলা ক্যামেরা বন্ধ করতে গিয়ে বিছানায় জল ফেলে দিল।
Happy birthday, happy birthday. Yes, কালকে আসবো না তাই আজকে এসেছি।
এখানে আরেক বান্ধবীকে ফোন করে ডেকে নেওয়া হয় ওর বাড়িতেই। আমরা এসেছি, অ্যাকচুয়ালি ও জানতো না। দেন আমরা দেখতে পাই আমরা যেখানে পড়াশোনা করছি না সেখানে এই মেয়েটা এত পড়াশোনা করছে। আমি এখানে বলছিলাম আমরা পড়াশোনা করছি না, তুই কেন পড়াশোনা করবি, করিস না। আমরা তারপরে একটু বুঝিয়ে সুঝিয়ে ওকে ছাদে নিয়ে যাই। নিয়ে গিয়ে এখনও জানতো না ওর সাথে কি কি হতে চলেছে। একটু পরেই ওকে চোখ বন্ধ করে থাকতে বলে আমরা এখানে সব ঠিকঠাক করছি যে মাথায় দেওয়া হবে না, কারণ সন্ধেবেলা হয়ে গেছে, ও শ্যাম্পু ফ্যাম্পু এখন আর করতে পারবে না, শুধু গায়ে দেবো।
হ্যাঁ।
ওয়ান, চোখ খুলবি না কিন্তু। 3, 4, 5, 6।
খুব বিচ্ছিরিভাবে আমার হাতে যে ডিমটা ছিল সেইটা আমার হাত থেকে স্লিপ খেয়ে পড়ে গেছে। আর এই ডিমটা আমি অনেকবার ফাটাবার চেষ্টা করেছি ওর গায়ে, কিন্তু হয়নি। জানি না কেন ফাটছিল না। ডিমটা এতটা শক্ত কী করে হলো, নাকি ওর গায়ে ফাটছিল না, জানি না।
না, তোর মাথায় দিইনি, দেখ তুই ওরম করেছিস।
একটু ডিমটা ফাটিয়ে দিয়ে দে ওর মাথায়।
ওকে দিয়ে দে, ও বরং ভাজা করে খাবে।
তোরা একটা ডিমও ফাটাতে পারছিস না আজও।
ওটা দিয়ে দে, ওটা দিয়ে দে, ও ভাজা করে খাবে। ওটা ওর গিফট।
এটা ভাঙতেই না।
আরে ওটা ওর গিফট, ও ভাজা করে খাবে।
ওইটা একটু মাথায় দিয়ে দে।
না, মাথায় দেবো না, তাহলে আমাকে আমার মা মারবে। তাহলে ভালো লাগবে না। একটা ছবি উঠবে আর সুন্দর করে একটা বার্থডে গার্লের সাথে। দে।
ফাইনালি গাইজ দেখো, আমরা বার্থডে গার্লের এত সুন্দর অবস্থা করে, সঙ্গে ছাদেরও এত সুন্দর হালাত করে, ডিমের হালাত খারাপ করে দিয়ে ফাইনালি আমাদের আটা নষ্ট করে, ডিম নষ্ট করে আমাদের প্ল্যানটা সাকসেসফুল হয়েছে। এখানে মনে হচ্ছিল আমরা যেন উইদাউট হোলি হোলি celebration করছি। এখানে আমি একটা সিনেম্যাটিক সিন তৈরি করার চেষ্টা করছিলাম, যেরকম হিরোরা হিরোইনদের গায়ে রং দেয়।
Happy Holi for আটা।
শেষে বার্থডে গার্লকে দিয়ে আমরা ডিম পরিষ্কার করাচ্ছিলাম, মানে আমাদের কুকর্মগুলো ও পরিষ্কার করে দিচ্ছে। তারপরে আমরা ওদের ঘরে যাচ্ছিলাম যে ওর মা বাবার কী রিয়াকশনটা হয় সেটা দেখার জন্য।
ধরে
ওই ডিমটা না আমি ফাটাতে পারিনি ওর গায়ে, আর একজন ধুচ্ছে।
এটা কি হয়েছে? এটা কি? এটা কি হয়েছে কি?
গুলো লেগেছিল, ধুয়ে এসছি। তোর মাথায় এখনো পুরো ভর্তি হয়ে আছে এইখানটা।
ছাড় থাক,
আমার জামা। এরপরে আমরা দুজনে একটু ফানি ভিডিও শ্যুট করছিলাম। এত কিছু কাণ্ড করেছি আমরা ওইখানে গিয়ে, আমরা ভেবেছিলাম আমাদের হয়তো তাড়িয়ে দেবে, কিন্তু না, আমাদেরকে খেতে দিয়েছিল। তারপরে ও প্যাকেজিং খুলতে বসেছিল, আমরা কি গিফট দিয়েছি সেটা দেখার জন্য। আর খুলছে খুলছে সেলো টেপগুলো একবার আমার হাতে লাগাচ্ছে, একবার অনন্যার হাতে লাগাচ্ছে, এই করে যাচ্ছে।
খুলতে এতক্ষণ সময় লাগছে কেন?
এই হচ্ছে আমাদের বিখ্যাত ক্যামেরাম্যান। ইনি ক্যামেরায় যত না বেশি ভিডিও করছেন তত বেশি হচ্ছে হাসছেন, মুখ দেখাচ্ছেন, এই করে যাচ্ছেন। এত সেলোটেপ খোলার পরে ফাইনালি ও গিফটগুলো ওপেন করতে পেরেছে। তারপরে ও কাজল দেখতে পেয়েছে যে আমরা ওকে কাজল দিয়েছি। তো বলছে যে কাজল কেন দিয়েছিস? আমরা বলছিলাম যে আমরা ভবিষ্যতের কথা চিন্তা করে কাজল দিয়েছি তোকে। শুধু কি তোর কথা ভাবলে হবে, তোর ভবিষ্যতের কথাও তো ভাবতে হবে, আমরা তো একার কথা ভাবি না। এরপর রাত অনেকটা হয়ে যাচ্ছিলো, সো আমরা বাড়ি ফিরে গিয়েছিলাম। ভিডিওটা আজ এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।